হ্যালো বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি একটা বেলুন ফাটাফাটি গেম। খুব একটা মজাদার গেম খেলতে চলেছি। আমাদের এই খেলাতে তিনটা বেলুন থাকবে এবং একটা লাঠি। তার জন্য তোমরা লাঠি দেখাও ভাই, লাঠি দেখাও, বেলুন দেখাও। বেলুন দেখানো হয়ে গেল। এই তিনটা বেলুন থাকবে খেলার। তোমরা খেলার জন্য উপস্থিত? হ্যাঁ, ঠিক আছে, আমাদের খেলা শুরু হতে চলেছে। দেখো গাইস, তোমরা খেলাটা ফাটাফাটি খেলা হবে। ভাই, তোমার নাম কি?
সাবির শেখ।
তুমি কি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
হ্যাঁ, তো মুশফিক ভাই, ওর চোখটা বেঁধে দাও। এবং বাকি তোমরাও কি দর্শক খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
তোমরা খেলতে ভালো লাগবে এই গেমটা?
হ্যাঁ।
তো ঠিক আছে, খেলাটা স্টার্ট করতে হবে এখন। মুশফিক ভাই চোখটা বাঁধছে, চোখটা তাড়াতাড়ি বেঁধে দাও মুশফিক ভাই, কেননা আমাদের হাতে টাইম নাই। মুশফিক ভাই, রকেট ডানাটা দিয়ে দাও। হ্যাঁ, বেলুন। এবার মুশফিক ভাই, তুমি বেলুনটা একটু নুকিয়ে দাও। আর প্লেয়ারকে মাঠে নামাও, প্লেয়ারকে মাঠে নামাও, তাড়াতাড়ি প্লেয়ারকে মাঠে নামাও। প্লেয়ারকে এবং তিন পাক ঘোরাইতে হবে গাইস। এবং খেলার নিয়ম হচ্ছে গাইস, 1 মিনিট করে খেলা হবে, 1 মিনিট 20 সেকেন্ড এরকম খেলা হবে। মুশফিক ভাই, তোমরা মাঠ থেকে বেরিয়ে যাও, খেলা স্টার্ট, তুমি এখন খেলতে পারো। গাইস, এ ভাইয়ের 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে। এ ভাই, তোমাকে আর মারতে হবে না, তুমি মাঠ থেকে বেরিয়ে যাও। আরে ভাই, এদিক দিয়ে, ভাই এদিক দিয়ে, তুমি তো খেলার সাথে সাথে তুমি আন্দা হয়ে গেছো, বেরিয়ে যাও। এই দেখো গাইস, এই মাঠটা বেরিয়ে গেছে। তো গাইস, আমাদের এবার দ্বিতীয় প্লেয়ার চলে এসেছে মাঠে। ভাই, তোমার নাম কি?
হাফিজ শেখ।
তুমি কি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
হ্যাঁ, মুশফিক ভাই, ওর চোখটা বেঁধে দাও। দেখো গাইস, মুশফিক ভাই এখন চোখটা বাঁধছে। হ্যাঁ মুশফিক ভাই, তাড়াতাড়ি চোখটা বানো এবং ওকে লাদনাটা ধরে দাও মুশফিক ভাই। আর বানতে হবে না মুশফিক ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওকে লাদনা ধরে দাও মুশফিক ভাই, লাদনা ধরে এবার বেলুনটা নুকাও মুশফিক ভাই। দেখো গাইস, বেলুন নুকাচ্ছে মুশফিক ভাই। এবার এ তো এবার হাফিজ ভাইকে তুমি মাঠে ধরে প্রস্তুত করে দাও। মাঠে প্রস্তুত হয়ে গেছে হাফিজ ভাই এবং তিন পাক তাকে ঘুরানো হবে এখন। দেখো গাইস, খেলার ফাটাফাটি খেলা চলতে হচ্ছে। এই তো হাফিজ ভাইকে তিন পাক ঘুরে মাঠে বেরিয়ে যাও মুশফিক ভাই। চলো খেলা স্টার্ট শুরু করা যাক। খেলা স্টার্ট হয়ে গেছে খেলা। দেখো ভাই, ফাটাফাটি খেলা হচ্ছে।
তো দেখো গাইস, এ ভাইয়ের 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, একে এবার মাঠ থেকে বের করে দেবো। এ ভাই, তুমি মাঠ থেকে বেরিয়ে যাও, তোমার খেলা তুমি পারলে না খেলতে। এদিক দিয়ে, এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে। তো দেখো গাইস, আমাদের এখন 3 নাম্বার প্লেয়ার মাঠে উপস্থিত হয়ে গেছে। ভাই, তোমার নাম কি?
সাইফ আক্তার।
তুমি কি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
তো মুশফিক ভাই, ওর চোখটা বেঁধে দাও। মুশফিক ভাই এখন চোখটা বাঁধছে খেলোয়াড়ের, এবং তারপরে এবার আমাদের মুশফিক ভাই খেলতে চলেছে গাইস। মুশফিক ভাইয়ের খেলা একদম দারুণ হতে চলেছে, মুশফিক ভাইয়ের খেলা। এই তো মুশফিক ভাই চোখটা বেঁধে দিচ্ছে। মুশফিক ভাই, ওকে ডান্ডাটা ধরিয়ে দাও। মুশফিক ভাই ডান্ডা হাতে দিয়ে দিয়েছে এবং বেলুনটা মুশফিক ভাই তাড়াতাড়ি নুকাও। এই তো বেলুন আমাদের মুশফিক ভাই নুকিয়ে দিয়েছে এবং সাইফ আক্তার এবং খেলা স্টার্ট করে দাও। সাইফ আক্তার, তুমি খেলা স্টার্ট করে দাও। তো দেখো গাইস, সাইফ ভাই বেলুন ফাটিয়ে দিয়েছে। সাইফ ভাই, তুমি থেমে যাও, সাইফ ভাই, তুমি থেমে যাও, তুমি বেলুন ফাটিয়ে দিয়েছো। প্রথম আমাদের বেলুন ফাটিয়েছে সাইফ ভাই। এবার আঁখটা খুলে তোমার মুখটা দেখলে দাও। সাইফ ভাই প্রথম আমাদের বেলুন ফাটিয়েছে। এবং দেখো গাইস, এবার মুশফিক ভাই খেলবে। মুশফিক ভাই, তুমি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
হাফিজ ভাই একে খেলাবে। হাফিজ ভাই, তুমি একে খেলানোর জন্য প্রস্তুত?
প্রস্তুত।
তো হাফিজ ভাই একে একটা লাগনা তো দিয়ে হাতে আছে, তুমি এবার বেলুনটা নুকিয়ে দাও হাফিজ ভাই। হাফিজ ভাই এখন বেলুন নুকাচ্ছে। হাফিজ ভাই, এবার মুশফিককে তুমি মাঠে নেমে দাও এবং মাঠে নামিয়ে তাকে তিন পাক ঘুরাইবা হাফিজ ভাই। এই তো হাফিজ ভাই এখন তিন পাক মুশফিক ভাইকে ঘুরাচ্ছে। মুশফিক ভাই, তুমি খেলার জন্য প্রস্তুত আছো? একবারে মুশফিক ভাই রেগে এসছে। তো খেলা স্টার্ট করো।
তো দেখো গাইস, মুশফিক ভাই এখন বেলুন ফাটিয়ে দিচ্ছে। মুশফিক ভাই, তুমি বেলুন ফাটিয়ে দিয়েছো। তো দেখো গাইস, মুশফিক ভাই এখন বেলুন ফাটিয়ে দিচ্ছে। তো দেখো গাইস, আজকে আমাদের বেলুন ফাটাফাটি গেমে সাহেব ভাই ফার্স্ট হয়েছে। সাহেব ভাই, তুমি কি খুশি?
আমি খুশি।
আমাদের অডিয়েন্সের জন্য কিছু বলতে চাও?
আমার ভাই দেখে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
তো দেখো গাইস, আমি এখন সাহেবকে ফার্স্ট প্রাইজ 200 টাকা দিয়ে দেবো। তুমি কি তোমার টাকা পেয়ে খুশি হয়েছো?
আমি খুশি হয়েছি।
তো সেকেন্ড হয়েছে মুশফিক ভাই। দেখো গাইস, আবার মুশফিক ভাইকে কিছু কোশ্চেন করি। মুশফিক ভাই, তুমি কি সেকেন্ড হয়ে খুশি?
খুশি।
আমাদের অডিয়েন্সের জন্য তুমি কিছু বলতে চাও?
প্লিজ তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা।
তো মুশফিক ভাইকে কোন সান্ত্বনা প্রাইজ না, পুরো 100 টাকা দেওয়া হবে মুশফিক ভাইকে। তো এবার খেলা ঠার হয়েছে হাফিজ ভাই। হাফিজ ভাই, তুমি মন গোসা কিনে করে আছো?
খারাপ হয়েছি তাই জন্য।
তোমাকে কিছু মন গোসা করতে হবে না, আমাদের চ্যানেলের জন্য তোমাকে একটা সান্ত্বনা প্রাইজ আমাদের কাছে আছে। হাফিজ ভাইকে এখন দেখো গাইস, আমরা সান্ত্বনা প্রাইজ 50 টাকা দিয়ে দেবো। হাফিজ ভাই, তুমি কি 50 টাকা পেয়ে খুশি?
খুশি।
আর আমাদের অডিয়েন্সের জন্য কিছু বলতে চাও?
লাইক ও শেয়ার করো।
হ্যাঁ ঠিক আছে, তো ভিডিও এখানে শেষ গাইস।